Welcome back বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন আরেকটি হেয়ার রেমেডি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের এই হেয়ার রেমেডিতে আপনাদের চুলগুলোকে দ্রুত ঘন করবে, দ্রুত লম্বা করবে এবং চুল পড়া দ্রুত কমাতে ভীষণভাবে সাহায্য করবে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, আজকে আমি দেখাবো শ্যাম্পুর সাথে মাত্র কয়েকটি উপকরণ মিশিয়ে কিভাবে চুলকে দ্রুত লম্বা, ঘন এবং খুশকিমুক্ত উজ্জ্বল ঝলমলে সিল্কি করা যায় তারই একটি রেমেডি। তো তার জন্য আমি এখানে জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মেথি। এই মেথি আমাদের চুলের জন্য ভীষণ উপকারী একটি উপাদান। তারপরে আমি এখানে দিয়ে দিলাম ফ্লেক্সিড। মেথি আর ফ্লেক্সিড দিয়ে আমি কিছু সময় জাল করে নেব। বন্ধুরা, মেথিতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন এবং প্রোটিন, যা আমাদের চুলের গোড়া শক্ত করে, চুল পড়া বন্ধ করে, স্কাল্পের খুশকি দূর করে এবং চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করতে সাহায্য করে। অনেক বেশি সিল্কি শাইনি করে চুলকে, অকাল পক্কতা থেকে রোধ করতে সাহায্য করে এই মেথি। আর ফ্লেক্সিড আমাদের চুলগুলোকে তো একদমই সিল্কি করে, চুল পড়া টোটালি বন্ধ করে এবং চুলের আগা ফাটা বন্ধ করে। বন্ধুরা, আপনারা শুধু একবার আজকের এই রেমেডি ইউজ করে দেখবেন আপনাদের চুল আগের চেয়ে কতটা সুন্দর হয়, সিল্কি হয়। যাদের মনে করেন প্রচুর পরিমাণে চুল ঝরে যায়, স্কাল্পের চুলগুলো অনেক বেশি রুক্ষ হয়ে যায়, চুল আগা ফেটে যায় বা যাদের স্কাল্পে প্রচুর খুশকি থাকে, তারা এরকম একটি রেমেডি ইউজ করে দেখতে পারেন, আপনারা কিন্তু অনেক উপকার পাবেন। আজকের এই রেমেডি রামবানের মতন কাজ করবে আপনাদের চুলে। তো বন্ধুরা, এটাকে আমি ভালোভাবে কিছু সময় ফুটিয়ে নেব, কারণ এতে যত উপকারিতা রয়েছে সব কিন্তু এই জলের মধ্যে চলে আসবে। অনেক সময় দেখা যায় আমাদের চুল অকালে পেকে যায়, সে অকালপক্কতা রোধ করে। এবার আমি এখানে দিয়ে দেব কারি পাতা। এই কারি পাতা আমাদের চুল পাকা বন্ধ করে, আমাদের চুলের গোড়া যেমন মজবুত করে, স্কাল্পের খুশকি দূর করে এবং আমাদের চুলগুলোকে দ্রুত ঘন, লম্বা, কালো করতে সাহায্য করে। দেখুন, এই তিনটি উপকরণ আমি ভালোভাবে ফুটিয়ে নেব। আর এখানে যেহেতু আমি ফ্লেক্সিড দিয়েছি, তার জন্য এই জলটাকে আমি যতক্ষণ না পর্যন্ত একটি জেল কনসিস্টেন্সি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে জাল দিয়ে নেব। তবে একেবারে কমিয়ে ফেলা যাবে না, কারণ এই জলের মধ্যে আমাদের চুলের খাবার রয়েছে।
তো দেখুন এটা ফুটতে শুরু করেছে, জলের কালারটা অনেকেই চেঞ্জ হয়ে গেছে। আর এইটা যখন আমরা আমাদের স্ক্যাল্পে ইউজ করব, অনেক সময় দেখা যায় অনেকের স্ক্যাল্পে প্রচুর খুশকি থাকে বা স্ক্যাল্প চুলকায়, চুল অনেক বেশি রুক্ষ হয়ে গেছে, আর এখন প্রচণ্ড গরম, গরমের কারণে স্ক্যাল্প স্যাঁতস্যাঁতে থাকে, তখন চুল পড়ে যায়, চুলের আগা ফেটে যায় বা চুল অকালে পেকে যায়, তারপরে চুলের একটা যে কন্ডিশনিং ভাব সেটা চলে যায়। তো এই সমস্ত কিছু দূর করবে আজকের এই রেমেডি। তো দেখুন আমি জলটাকে কতটা কমিয়ে নিয়েছি আর এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার যেটা করব সেটা হচ্ছে এই জলটা আমি আলাদা একটি বাটিতে ঢেলে নেব। বন্ধুরা, এবার আমরা যেটা করব, এই জলের মধ্যে আমি মিশিয়ে দেব শ্যাম্পু। আপনারা যে শ্যাম্পুটা ইউজ করেন সপ্তাহে 2 থেকে 3 দিন এরকম একটি রেমেডি আপনারা আপনাদের চুলে ইউজ করে দেখবেন। যদি আপনাদের চুল পড়া বন্ধ না হয় তখন আপনারা আমাকে বলতে পারবেন। আর এই রেমেডি আমি ইউজ করেছি, আমার মেয়ের চুলে ইউজ করেছি। বন্ধুরা, আমি কিন্তু খুব ভালো ফল পেয়েছি। দেখুন শ্যাম্পুটা যখন ইউজ করবেন অবশ্যই ভালো মানের একটি শ্যাম্পু নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে শ্যাম্পুর সাথে জলের সাথে আমি শ্যাম্পুটা মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি আরও একটি উপকরণ দিয়ে দেব, সেটা হচ্ছে সামান্য পরিমাণ চিনি। বন্ধুরা, এই চিনিতে গ্লাইকোলিক অ্যাসিড রয়েছে, যেটা আমাদের স্কাল্প ক্লিন রাখতে সাহায্য করে। অনেক সময় দেখা যায় আমাদের স্কাল্পের মরা চামড়া থাকে, খুশকি থাকে বা যে কোনো গোটা গোটা থাকে, যেটা আমাদের স্কাল্পে প্রচুর চুলকায়, সেগুলো দূর করতে সাহায্য করবে এই চিনি। তো চিনিটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি জলের সাথে। তো রেডি হয়ে গেল আজকের এই রেমেডি। দেখুন কত সহজে একটি রেমেডি তৈরি করা যায়। তারপরে আপনারা শ্যাম্পু করে নেবেন। আর আমি আমার মেয়ের চুলে এটা অ্যাপ্লাই করছি, ও নিজে নিজে শ্যাম্পু করে নিচ্ছে। দেখুন ওর চুলটা কতটা সিল্কি, কতটা সুন্দর, কতটা উজ্জ্বল হয়েছে। আপনারা যদি এরকম লম্বা ঘন কালো সিল্কি চুল পেতে চান তাহলে আমি বলবো একবার হলেও এই রেমেডি আপনারা ইউজ করে দেখতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। বাই।